নতুন আপডেট, ফেসবুক পেজ না প্রোফাইল, আপনি কোথায় কাজ করবেন, কোথায় তাড়াতাড়ি মনিটাইজেশন পাওয়া যায়, কোথায় সুবিধা বেশি, কোথায় অসুবিধা, এই সমস্ত বিষয় নিয়ে ফেসবুক নিজেই একটা আপডেট দিয়েছে। ফেসবুক নিজে থেকেই বুঝিয়ে দিয়েছে ফেসবুক পেজের কি সুবিধা অসুবিধা রয়েছে, ফেসবুক প্রোফাইলের কি সুবিধা অসুবিধা রয়েছে এবং পেজ এবং প্রোফাইলের মধ্যে কি পার্থক্য রয়েছে, কোনটাতে তাড়াতাড়ি ইনকাম করা যায়, কোনটাতে তাড়াতাড়ি মনিটাইজেশন পাওয়া যায় বা কোনটাতে ভিডিও আপলোড করলে তাড়াতাড়ি ভাইরাল হয়। আজকের এই ভিডিও থেকে এই সমস্ত বিষয়গুলি ইন ডিটেলসে জানতে পারবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, একেবারে ফার্স্ট টু লাস্ট কন্টিনিউ করুন মনোযোগ সহিত। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, অনেক কিছু তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে এ ধরনের ফেসবুক, ইউটিউব ইনকাম সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আসতেছে যা আপনাদের অনেক অনেক কাজে আসবে। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজ ফলো করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। আর হ্যাঁ বন্ধুরা, এত কষ্ট করে ইনফরমেটিভ ভিডিওগুলি তৈরি করি শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, তাই ভিডিও নিচে সবাই একটা লাইক করে দিবেন। চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, গত 2 দিন আগে ফেসবুক আমাদেরকে একটা আপডেটের মাধ্যমে জানিয়ে দিয়েছে, ফেসবুক ফর ক্রিয়েটরস যে অফিসিয়াল পেজ রয়েছে তাদের, সেই পেজ থেকে আপডেট দিয়েছে। তারা এখানে বলছে প্রমোট অর পেজ, এই দুটার মধ্যে পার্থক্য কি, এখানেও তারা সুন্দর করে বলে দিয়েছে। দেখেন, প্রফেশনাল মোড অথবা ফেসবুক পেজ, এই দুটার মধ্যে পার্থক্য কি সেটাও তারা এখানে জানিয়ে দিয়েছে। তো এখানে তারা প্রথমেই যেটা আমাদেরকে বলছে, এই বিষয়টা আপনাদেরকে একটু বুঝতে হবে। তো দেখেন, এই দুইটার মধ্যে প্রফেশনাল মোড ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক পেজ, এই দুইটার মধ্যে পার্থক্য কি। বর্তমানে কিন্তু ফেসবুক দুইটা থেকেই সমান তালে ইনকাম দিচ্ছে। ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মোড অন করে ইনকাম করা যায়, আপনার যে পার্সোনাল ব্যক্তিগত প্রোফাইল রয়েছে সেটা দিয়ে আপনি ইনকাম করতে পারবেন, অথবা আপনি চাইলে একটা পেজ খুলে ইনকাম করতে পারবেন। এখন আপনার জন্য সুবিধা কোনটা, কোনটাতে আপনি তাড়াতাড়ি সফলতা পাবেন, এই বিষয়গুলি যদি আপনি জানেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার কোথায় কাজ করা উচিত। তো এখানে ফেসবুক সেটাই আমাদেরকে বুঝিয়ে দিয়েছে, আমি জাস্ট আপনাদেরকে ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি এইটা এখানে কি বলছে তারা। তো এখানে প্রথমে তারা যেটা বলছে দেখেন, এখানে প্রথমে যেটা বলছে তারা রিকমেন্ডেড ফর নিউ ক্রিয়েটরস, অর্থাৎ যারা নতুন ক্রিয়েটরস রয়েছে, নতুন করে ফেসবুকে কাজ করতে চাচ্ছেন, ফেসবুক তাদের জন্য বলছে যে আপনি অবশ্যই প্রফেশনাল মোড থেকে কাজ শুরু করুন। এখানে দেখেন পেজের জায়গায় কিন্তু এখানে কোনো টিক মার্ক তারা দেয় নাই। নতুন ক্রিয়েটরদের জন্য ফেসবুক সাজেস্ট করছে, রিকমেন্ডেড করছে প্রফেশনাল মোড প্রোফাইল থেকে কাজ করুন, অর্থাৎ আপনার সাধারণ ফেসবুক প্রোফাইলকে প্রথমে প্রফেশনাল মোড চালু করতে হবে। চালু করে আপনি ওইটা থেকে কাজ করলে ফেসবুক আপনাকে তাড়াতাড়ি সফলতা এনে দিবে, তাড়াতাড়ি মনিটাইজেশন দিবে। এক্ষেত্রে পেজ দেয় নাই। এখন এই বিষয়টা যদি আমি আপনাদেরকে একেবারে ব্যাখ্যা করে বোঝাতে চাই তাহলে একটু সময় দিতে হবে ভাই, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। কারণ আমি এই ভিডিওটা করছি, আপনি এই ভিডিওটা দেখে যদি উপকৃতই না হতে পারেন বা ভিডিওর বিষয়বস্তুগুলো আপনি একেবারে যদি ক্লিয়ারই না হতে পারেন, তাহলে ভাই আমার এই ভিডিওতে কোনো লাভ হবে না, আর আপনি ভিডিও দেখেও তো আপনার কোনো লাভ হবে না। তাই যারা ট্যাগ ভিডিওগুলি দেখেন, বিশেষ করে আমার ভিডিওগুলি যারা দেখেন, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনি একবার শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, একটু সময় নিয়ে হলেও। কারণ আমরা যে ভিডিওগুলি আপলোড করি এই ভিডিওগুলি পুরোটা ভিডিও জুড়েই ইনফরমেশন থাকে। দেখা যাচ্ছে প্রথমে একটা কথা বললাম, শেষের দিকে আবার ওই কথাটা আপনাদেরকে একেবারে ইনফরমেশন সহ বুঝিয়ে দিই। এখন প্রথম কথা শুনে যদি আপনি চলে যান তাহলে কিন্তু ভিডিওর বিষয়বস্তু বুঝতে পারবেন না। আবার আপনি যদি ভিডিওর মাঝখানে দেখেন, প্রথম আর লাস্ট না দেখেন, তাহলে তাও বুঝতে পারবেন না। সেজন্য শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো এখানে ফেসবুক কেন রিকমেন্ডেড করলো এটা যদি আমি আপনাকে বোঝাতে চাই, তো ধরেন একটা ফেসবুক পেজ যখন আপনি খুলবেন, ওই পেজে কিন্তু একেবারে জিরো ফলোয়ার থাকবে, কোনো ফলোয়ার থাকবে না। এখন ওই পেজ থেকে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিও মানুষের কাছে পৌঁছাবে না, কারণ যেহেতু জিরো ফলোয়ার, কারো কাছে কেউ আপনাকে চিনে না, তাহলে আপনার ভিডিও দেখবে না, এটাই স্বাভাবিক। সেজন্য আপনি যদি আপনার যে ফেসবুক আইডি রয়েছে প্রফেশনাল মোড চালু করে সেটা থেকে ইনকাম কাজ শুরু করেন, সেক্ষেত্রে হবে কি, আপনার অনেক ফ্রেন্ড রয়েছে বা 5000 ফ্রেন্ড কিন্তু নিজে থেকেই বানানো যায়। আপনি আজকে একটা প্রোফাইল খুললেন, প্রোফাইলে প্রফেশনাল মোড চালু করে আপনি কালকেই 5000 ফ্রেন্ড বানিয়ে নিতে পারবেন। আর 5000 ফ্রেন্ড কিন্তু সাথে সাথে ফলোয়ার হয়ে যাবে প্রফেশনাল মোড চালু করার সাথে সাথে। অথবা প্রফেশনাল মোড চালু করেও যদি আপনি 5000 ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে অ্যাকসেপ্ট করে বানিয়ে নেন, সেটা কিন্তু অটোমেটিক ফলোয়ার হয়ে যাবে। তো 5000 ফলোয়ার কিন্তু আপনি ফ্রিতে পাচ্ছেন, এই জন্য আপনাকে কোনো স্ট্রাগল করা লাগছে না। মাত্র কয়েক ঘন্টা সময় দিলেই 5000 ফলোয়ার বানানো যায় ফেসবুক প্রোফাইলে, সেটা কিন্তু আপনি পেজে পারবেন না। আর চিন্তা করেন, যখন আপনার পেজে 5000 ফলোয়ার থাকবে বা ফ্রেন্ডস থাকবে, আপনি যখন ওই প্রোফাইল থেকে ভিডিওগুলো আপলোড করবেন তখন কিন্তু সহজেই 5000 মানুষের কাছে পৌঁছে যাবে, 5000 মানুষ দেখবে। আস্তে আস্তে কিন্তু আপনি দ্রুতই সফলতা পাবেন। কিন্তু পেজের ক্ষেত্রে হবে কি, আপনি নতুন যখন পেজ খুলবেন আপনি চাইলে কিন্তু ফলোয়ার বানাতে পারবেন না, কেউ আপনাকে ফলো করলে তাহলে ফলোয়ার হবে। সেক্ষেত্রে জিরো ফলোয়ার, আপনার সফল হতে একটু সময় লাগবে বা ভিডিওগুলি ভিউজ আনতে একটু সময় লাগবে। সেক্ষেত্রে ফেসবুক বলছে যে আপনি নতুন ক্রিয়েটর হয়ে থাকলে, নিউ ক্রিয়েটর হয়ে থাকলে আপনাকে তারা সাজেস্ট করছে প্রোফাইল থেকে কাজ করার জন্য উৎসাহিত করছে। আপনি যখন একটু পপুলার হবেন, যখন মানুষ আপনাকে আস্তে আস্তে চিনতে শুরু করবে, আপনি তখন একটা পেজ খুলে তখন পেজ থেকে কাজ করলে আপনি তাড়াতাড়ি সফলতা পাবেন, এটাই এখানে তারা বলছে।
তারপর 2 নম্বরে তারা যেটা বলছে এখানে দেখেন, রিকমেন্ডেড ফর এস্টাবলিশড ক্রিয়েটর, অর্থাৎ যারা একটু আগে থেকে পরিচিত রয়েছে বা ফেসবুক সম্বন্ধে ধারণা রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, তারা একটা পেজ খুলে কাজ করবেন। তো আমি যেটা প্রথমে বলছি এখানে তারা সেটাই বলছে যে আপনি যখন আস্তে আস্তে একটু পরিচিত হবেন, মানুষ আপনাকে চিনতে শুরু করবে, আপনি তখন পেজ খুলে কাজ করবেন। দেখেন এখানে তারা এখানে টিকমার্ক দিয়েছে, তো নিউ ক্রিয়েটরদের জন্য এখানে দিয়েছে, আর যারা একটু পরিচিত রয়েছে বা একটু ভাইরাল ক্রিয়েটর বা আগে থেকেই ফেসবুকে কাজ করেন তারা একটা পেজ খুললে এটা দিয়েছে। অর্থাৎ এখানে আপনার জন্য পেজ, আপনি যদি একজন পুরাতন ক্রিয়েটর হয়ে থাকেন আপনার জন্য পেজ, নতুন ক্রিয়েটর হয়ে থাকলে আপনার জন্য প্রোফাইল। এটা আমার কথা না, ফেসবুক বলছে। তারপর এখানে যেটা বলছে মডারেটর অ্যাডমিন রোলস নিয়ে তারা কিছু কথা বলছে। তো দেখেন এখানে হচ্ছে প্রোফাইল বা পেজের সুবিধা অসুবিধা নিয়ে মূলত এখানে আলোচনা করা হয়েছে। এখানে হচ্ছে ধরেন আপনার একটা প্রফেশনাল মোড আইডি আছে, ওই আইডি থেকে আপনি কোনো অ্যাডমিন নিয়োগ করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু পেজের জন্য অ্যাডভান্স সুবিধা রয়েছে। আপনি একটা পেজের 5 জন সেকেন্ডারি অ্যাডমিন নিয়োগ করতে পারবেন, আরো বেশি করতে পারবেন, এবং মডারেটর নিয়োগ করতে পারবেন, ম্যানেজার নিয়োগ করতে পারবেন। যেমন আমার এই পেজের নাম হচ্ছে আইবি টেকনোলজি, প্রায় 9 লক্ষের মতো ফলোয়ার আছে আমার আইবি টেকনোলজি পেজে। এখন আমি এই পেজের মেন অ্যাডমিন থেকে আমি যদি চাই যে এই পেজটা আমি আমার টিমকে দিয়ে পরিচালনা করাবো, যেমন আমার টিমেরা ভিডিও এডিটিং করবে, ভিডিও আপলোড করবে, কমেন্টে রিপ্লাই দিবে, মেসেজে রিপ্লাই দিবে, সবকিছু করবে। এখন চিন্তা করেন আমার এই পেজের যদি ফুল কন্ট্রোল আমার কোনো ম্যানেজার বা আমার টিমকে দিয়ে দেই, সে আমাকে ব্ল্যাকমেল করতে পারে, আমার পেজটা সে হাতিয়ে নিতে পারে। আর যদি তাকে আমি মডারেটর বানাই বা ম্যানেজার বানাই বা তাকে সীমিত অ্যাক্সেস দিই, সেক্ষেত্রে সে সব কাজ করতে পারবে, বাট আমার পেজটা সে হাতিয়ে নিতে পারবে না, ওই পেজ থেকে আমাকে রিমুভ করতে পারবে না। এখন এখানে আপনারা বলতে পারেন যে ভাই আইডি থেকে তো করা যায়, আমার আইডির নাম্বার পাসওয়ার্ড আমার টিমকে দিয়ে দিলাম, এখন আপনি দিয়ে দিলেন, কিন্তু সে চাইলে কিন্তু আপনার আইডির নাম্বার পাসওয়ার্ড পরিবর্তন করে আপনাকে আউট করে দিল, তখন কিন্তু আপনার করার কিছুই থাকবে না। সেজন্য প্রোফাইলের অ্যাডমিন একজনই, সিকিউরিটি একজনই। আর আপনি চাইলে পেজের জন্য অ্যাডমিন নিয়োগ দিতে পারেন, সেকেন্ডারি মডারেটর নিয়োগ দিতে পারেন, বা আপনি বিভিন্ন মানুষকে দিয়ে কাজ করাতে পারবেন, মেইন অ্যাডমিন আপনি থাকবেন। এক্ষেত্রে হচ্ছে পেজের সুবিধা বেশি। আর পেজ হচ্ছে যারা টিম গঠন করে কাজ করে বা চায় যে অনেক বড় করে চিন্তা ভাবনা করবে তাদের জন্য পেজ। আর যারা ছোটখাটো চিন্তা ভাবনা করবে যে না আমি পার্সোনালি কাজ করব বা আমি ক্রিয়েটর, একজন কন্টেন্ট ক্রিয়েটর হব, সাধারণ আমি যেটা করি আমি নিজেই করব, সেক্ষেত্রে আপনার জন্য প্রোফাইল। আশা করি এই বিষয়টা বোঝাতে পারছি। তারপর এখানে তারা যেটা বলছে, তারপর এখানে তারা যেটা বলছে যে keep your personal friends and family or follower, অর্থাৎ আপনার যারা ফেসবুক প্রোফাইলে যারা ফ্রেন্ড রয়েছে, আপনার ফ্যামিলি মেম্বার যারা রয়েছে, আপনি যখনই আপনার ফেসবুক আইডিকে প্রফেশনাল মোডে নিয়ে আসবেন তখন কিন্তু তারা আপনার ফলোয়ার হয়ে যাবে। ফ্রেন্ডস থাকলেও ফলোয়ার হয়ে যাবে, আপনার যাই থাকুক তারা আপনার ফলোয়ার হয়ে যাবে। এই সুবিধা কিন্তু আবার পেজে নাই। ওই যে প্রথমে আমি যেটা বলছি যে পেজে শূন্য থেকে শুরু করতে হবে, হ্যাঁ এটাই। তারপর এখানে তারা যেটা বলছে যে access to monetization insights and safety feature, এটা পেজ এবং প্রোফাইলের ক্ষেত্রে দুইটাতেই সমানভাবে কাজ করে। যেমন মনিটাইজেশন, ইনসাইট, সেফটি সবকিছুই পেজেও যেমন রয়েছে প্রোফাইলেও তেমন রয়েছে, অর্থাৎ দুইটাই সমান সমান, এখানে কোনো পার্থক্য নাই। কিন্তু এখানে আবার নিচের দিকে তারা বলছে এখানে access to advance tools, ads manager, comments manager and page API, অর্থাৎ আপনার পেজের জন্য আপনি একটা বিজনেস ম্যানেজার যুক্ত করতে পারবেন। যদি আপনি বিজনেস করেন, বিজনেস করার ক্ষেত্রে অ্যাড ম্যানেজারের প্রয়োজন হয়, বিজনেস ম্যানেজারের প্রয়োজন হয়, রাইট ম্যানেজারের প্রয়োজন হয়, কমেন্ট ম্যানেজারের প্রয়োজন হয় বিজনেস করার জন্য। অর্থাৎ পেজে আপনি এই সুবিধাগুলি পাবেন, এই সমস্ত সুবিধাগুলি আপনি পেজে পাবেন, কিন্তু প্রোফাইলে কিন্তু নাই। এখানে এই সুবিধাগুলি প্রোফাইলে নাই। অর্থাৎ ফেসবুক পেজ এবং প্রোফাইলের মধ্যে এই সমস্ত বিষয়গুলি সুবিধা অসুবিধা রয়েছে, এগুলি পার্থক্য রয়েছে। এছাড়া এখানে যে ফেসবুক বিষয় যে বিষয়গুলো আলোচনা করছে শুধুমাত্র এতটুকুই পার্থক্য রয়েছে পেজ এবং প্রোফাইলের মধ্যে। এছাড়া বাকি দিক সব দিকেই সমান। যেমন মনিটাইজেশনের ক্ষেত্রে, ইনকামের ক্ষেত্রে, ভিউজের ক্ষেত্রে সব দিকেই পেজ এবং প্রোফাইল সমান। আপনি চাইলে প্রোফাইল থেকেও কাজ করতে পারেন, পেজ থেকেও কাজ করতে পারেন। তবে এই তথ্যগুলি জেনে এখন আপনি চিন্তা করবেন আপনার জন্য কোনটা। তবে যারা নতুন রয়েছেন আমার সাজেশন থাকবে তারা প্রথমে ফেসবুক প্রোফাইল থেকে প্রফেশনাল মোড চালু করে কাজ শুরু করুন। যখন আপনি বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর হবেন, ভালো কিছু করতে পারেন, তখন আপনি একটা পেজ খুললে ওই পেজটা আপনার অতি সহজেই ভাইরাল করতে পারবেন এবং তাড়াতাড়ি সফলতা নিয়ে আসতে পারবেন ওই পেজ থেকে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে ফেসবুক পেজ এবং প্রফেশনাল মোড আইডির পার্থক্য, সুবিধা অসুবিধা এই সমস্ত বিষয়গুলি আশা রাখি আপনাদেরকে একেবারে ডিটেলসে বোঝাতে পারছি। তারপরেও যদি আরো কোনো তথ্যের প্রয়োজন হয় বা জানার কিছু থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি আপনাদের তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আর ভিডিও সম্পর্কে সুন্দর একটা মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, পেজ ফলো করে রাখুন। দেখা হচ্ছে আবারও এরকম কোন নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।